প্রচন্ড পরিমাণে বাতাস আজকে, দেখেন চলে আসছি নদীতে ঘুরতে। কি সুন্দর লাগতেছে তাই না? অনেক সুন্দর। আর যে বাতাস কি বলবো আজকে অনেক। এই হচ্ছে নদী, এই হচ্ছে প্রকৃতি। কেমন লাগতেছে বলেন দেখি? প্রকৃতি অনেক সুন্দর সব সময়। এই যে বাচ্চাগুলা মাছ মারতেছে, এই যে ভাটি ফুল দেখেন কি সুন্দর, নদীর ধারে ধারে কি সুন্দর ফুলের গাছ। এমন প্রকৃতি কার কার ভালো লাগে বলবেন? দেখেন কি ফুল এগুলা, এগুলা ফুলগুলোর নাম জানা থাকলে বলবেন দেখি। এই দেখেন কতগুলা ফুল একসাথে। এই হচ্ছে কদম গাছ, ফুলগুলোর নাম জানা থাকলে বলবেন কি ফুল। দেখেন অনেকগুলো ফুল, ইয়ে ইয়ে দেখেন কতগুলো ফুল। আসলে অনেক বাতাস আজকে, সুন্দর না অনেক?